আমার কাছে বন্ধুত্ব হচ্ছে একটা টাইম মেশিন। বার্ধক্যের বিছানায় শুয়ে অতীতের কষ্ট বা আনন্দঘন মুহূর্তের স্মৃতিগুলোতে একটু ঢু মেরে আসার এক বিশেষ মানসিক শক্তির নাম এই বন্ধুত্ব। আপনার এই বন্ধুত্ব হতে পারে আপনার বাবা মার সাথে, হতে পারে আপনার আপন ভাই বোন কিংবা আত্মীয়দের মধ্য থেকে যে কেউ। এনাদের বাইরেও কিন্তু বন্ধুত্বের আরও একটি জগৎ আছে। বাল্যবন্ধু কিংবা ওই জীবনের চলার পথে অপরিচিত কোনো মানুষের সাথে সখ্যতায় গড়ে ওঠে যে বন্ধুত্বটা, সেটা। তবে মানুষটা যেই হোক, বন্ধুদের সাথে কাটানো সুখ দুঃখের সময়গুলো জীবনের একটা বিশেষ অধ্যায়। এদের সাথে ভাগ করা ছোট ছোট দুঃখ বা খুশিগুলো শেষ বয়সে স্মৃতিময় একটা ভুবন তৈরি করে, যেটা সবারই ভালো লাগে, সবাই এটা চায়। পাগলামোগুলো একটু মুচকি হাসায়, আর ত্যাগগুলো যে আছে একটু কাঁদায়। মানে ত্যাগগুলো কীভাবে কাঁদায়? আপনি বিভিন্ন সময় অজান্তে বা আপনার অনিচ্ছা সত্ত্বেও কিছু কিছু ত্যাগ করতে হয়, সেগুলো আপনাকে একটা সময় কাঁদাবে। আর সম্পর্কে যে স্বচ্ছতাটা আছে, স্বচ্ছতা থাকে, সে স্বচ্ছতার স্মৃতিগুলো তৃপ্ত হৃদয়ে আপনার শেষ নিঃশ্বাস ছাড়ার শক্তিটা যোগাবে।